আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো পুরো রমজান মাস জুড়ে কিন্তু ডিসকাউন্ট থাকবে একদম ঈদের আগ পর্যন্ত। প্রত্যেকটা ল্যাপটপের উপরে কিন্তু অনেক ডিসকাউন্ট থাকবে। যেমন 25,900 টাকা 8 জেনারেশন ল্যাপটপ, একদম ন্যানো বেজেল ডিসপ্লে দেখতে পাচ্ছেন, 25,900 টাকা পাবেন। 8 GB RAM, 256 GB SSD, model হচ্ছে 5400, 5400, নন টাচ ডিসপ্লে, একদম ন্যানো বেজেল ডিসপ্লে দিয়ে ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম 3.5-4 ঘন্টা ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপগুলো 8 জেনারেশন i5 8 256 GB 25,900 টাকা পাবেন। সাথে তিনটে গিফট রয়েছে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে লং টাইম সার্ভিস ওয়ারেন্টি আছে। তো এরকম অনেক ল্যাপটপ থাকবে আজকে ডিসকাউন্ট প্রাইজে, আমাদের সাথেই থাকবেন। পুরো ভিডিওটি কন্টিনিউ করলে হয়তো আপনার পছন্দের ডিভাইসটি ভিডিওর মাধ্যমে খুঁজে নিতে পারবেন। আরেকটি ল্যাপটপ আছে, এটাও 8 জেনারেশন, এটাও একদমই স্লিম, দেখতে পাচ্ছেন একেবারে slim FHD display laptop. Display কোয়ালিটিতে দেখেন একেবারে FHD IPS panel, fingerprint রয়েছে, একেবারে ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। এটা মডেল হচ্ছে 7300। এই ল্যাপটপটিও কিন্তু আমরা খুবই অফার প্রাইজে দেবো ইনশাল্লাহ আপনাদেরকে, অনলি 24,900 টাকা। 24,900 টাকায় পাচ্ছেন 8 জেনারেশন ল্যাপটপ, একদম অকল্পনীয় দামে। ঢাকা সিটির ভিতরে এত কমে 8 জেনারেশন ল্যাপটপ কোথাও পাবেন না, আমাদের কাছে রয়েছে। চলে আসবেন, লং টাইম 5 ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। অনলি 24,900 টাকার সাথে তিনটে গিফট সহ এবং নগদের পাশাপাশি আমাদের কিস্তি সুবিধা রয়েছে, ইএমআই ফ্যাসিলিটি। যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন আপনারা চাইলে কিন্তু ল্যাপটপগুলো ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু আপনারা প্রত্যেকটা ডিভাইস পারচেস করতে পারবেন Faruk IT Solution থেকে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গী মার্কেটের তৃতীয় তলায়, খুবই সহজ লোকেশন। পাশেই মেট্রোরেল চলে গেছে, মেট্রোরেলের শুধু 252 নম্বর পিলার, শুধু পিলার নাম্বার মনে রাখবেন, 252 নম্বর পিলারের সাথে চৌরঙ্গী মার্কেটের তিনতলা আসবেন, ল্যাপটপ নিয়ে যাবেন। প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট থাকবে, পুরো রমজান মাস জুড়েই ফাটাফাটি অফার থাকবে ইনশাল্লাহ। তো অফার প্রাইসে আরও কিছু মডেল রয়েছে, 3190, 3190 256 জিবি এসএসডি, ভার্সন 2টি পাবেন, যেটা 11 জেনারেশন, ভার্সন 2 256 4 জিবি দিয়ে 3190 ল্যাপটপ পাচ্ছেন 14,500 টাকা অনলি, 14,500 টাকা, একদম ঢাকা সিটি চ্যালেঞ্জ প্রাইজে 3190 রয়েছে। এছাড়া আমাদের কাছে আরও কিছু ল্যাপটপ আছে ইয়োগার, আপনাদেরকে একটু দেখাবো। যেমন ইয়োগা রয়েছে, এটা ইয়োগা রয়েছে, এটা হচ্ছে, এটা কিন্তু এখনও 3 বছরের ওয়ারেন্টি আছে। যারা একটু নতুন ল্যাপটপ নেবেন 3 বছরের ওয়ারেন্টি সহ এটা রয়েছে, 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, চাইলে এসএসডি আপডেট করতে পারবেন, একেবারে ফ্রেশ উইন্ডোজ 11 দিয়ে আসছে, 3 বছরের নতুনের ওয়ারেন্টি আছে। এটা ব্যাটারি ব্যাকআপ থাকে 8 ঘন্টা, মানে একবার সকালবেলা চার্জ দিয়ে নিয়ে বের হয়ে যাবেন, সারাদিন চার্জ দিতে পারেন এমন ল্যাপটপ। এবং টাইপ সি চার্জার আছে অরিজিনাল, সাথে তিনটে গিফট সহ এই ল্যাপটপটি প্রাইস থাকছে অনলি 21,500 টাকা, 360 degree convertible 12 generation laptop. এরকম অনেক ল্যাপটপ আছে দেখাবো এখানে। এইচপি, তারপরে এখানে রয়েছে ডেলের ল্যাপটপ, ডেল ল্যাটিটিউডের ল্যাপটপ আছে, ডেল ল্যাটিটিউড দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন, 7320, 7320 11 জেনারেশন ল্যাপটপ, নতুন কার্বন ফাইবার বডি দিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এখানে ফেস সেন্সর রয়েছে, এখানে কিন্তু ফেস ডিটেক্ট সেন্সর রয়েছে, 16 জিবি র্যাম থাকছে, 16 জিবি 3800 মেগাহার্টসের র্যাম, আপডেট র্যাম থাকছে এটাতে 16 জিবি এবং 256 জিবি এসএসডি, চাইলে এসএসডি আপডেট করা যাবে। কার্বন ফাইবারের এই স্লিম ল্যাপটপটি ভিউয়ার্স, আরও ডিসকাউন্ট প্রাইজে দেবো আপনাদেরকে অনলি 37,500 টাকা। 37,500 টাকা, 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি দিয়ে এই ল্যাপটপগুলো কোয়ান্টিটি আকারে আছে। এছাড়া জি6-এর ল্যাপটপ আছে, জি5-এর ল্যাপটপ আছে। জি5টা দেখবো আমরা। জি5-এর ল্যাপটপ দেবো অনলি 27,500 টাকা। 840 G5 27,500 টাকায় পাবেন, একেবারে ফ্রেশ কন্ডিশন। 840 G5 আছে, 8 256 জিবি এবং র্যাম, এসএসডি এগুলো আরও আপডেট করতে পারবেন। এই ল্যাপটপগুলো রয়েছে। তারপরে জি7 রয়েছে, জি7 840 জি7-এর ল্যাপটপ থাকবে 8 256 জিবি দিয়ে, 840 G7, Core i5 10 generation, একদম নতুন ল্যাপটপ হবে, একদম প্যাকেট ল্যাপটপ হবে আমাদের কাছে। এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, চলে আসবেন। তারপরে এখানে রয়েছে Ryzen 7, Ryzen 7, Ryzen 5, Ryzen 5-এর 845 G7, 845 elite বুকের রাইজেন 5 7 রয়েছে, এলিট বুকের 16 512 জিবি দিয়ে রয়েছে এই ল্যাপটপগুলো। তার রাইজেন 5-এর এখানে ল্যাপটপ আছে, একেবারে লেটেস্ট ল্যাপটপ, যেটা নতুনের সঙ্গে একদম কম্পেয়ার, একদম মিলিয়ে নেবেন নতুনের সাথে। মেটালিক বডি, তারপর ফিঙ্গারপ্রিন্ট, এখানে ব্যাকলাইট কিবোর্ড, গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে এটাতে। এটা 2-3 সেকেন্ড লাগে ল্যাপটপ ওপেন হইতে, মানে খুবই ফাস্টলি কাজ করবে। 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে, রাইজেন 5-এর 5600 সিরিজ, 16 MB, 8 GB AMD Radeon graphics রয়েছে, যেটা গ্রাফিক্সের কাজের জন্য খুবই বেটার। ল্যাপটপগুলো প্রাইস থাকবে অনলি 41,500 টাকা, সাথে অরিজিনাল চার্জার, তিনটে গিফট সহ একদম লাইফ টাইম একটা কিন্তু আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটি পাবেন। সারফেস ল্যাপটপ আছে, সারফেস ল্যাপটপ 3, ল্যাপটপ 2 রয়েছে, ল্যাপটপ 4 রয়েছে, তিনটে ভেরিয়েন্টের সারফেস ল্যাপটপ আমাদের কাছে পাবেন। এগুলো রয়েছে অ্যাভেলেবেল, সারফেসের ল্যাপটপগুলো রয়েছে। তারপর এলিট X2 আছে, এলিট X2 জি4-এর, যেটা আপনার সুপার অ্যামোলেড 4K display আসছে এই ল্যাপটপে, 4K display পাবেন এই ল্যাপটপগুলা এবং সিম সেলুলার রয়েছে, কিবোর্ড এবং এটা কিন্তু আলাদা করা যায়। এলিট X2 জি4-এর মডেল, 8 256 জিবি 4K display দিয়ে ল্যাপটপগুলো অফার প্রাইজে পাবেন। এছাড়া আমাদের গ্যালারিতে অনেক ল্যাপটপ আছে, যেমন জেড বুকের ল্যাপটপ আছে, একটা জেড বুকের ল্যাপটপ দেখাবো আপনাদেরকে। জেড বুকের ল্যাপটপ রয়েছে, জেড বুক, এটা হচ্ছে জেড বুক ফায়ারফ্লাই জি8-এর একদম নতুন ল্যাপটপ, 11 জেনারেশন, Core i5, 16 256 GB, 16 512 GB কনফিগারেশনে আমাদের কাছে আছে। যারা নেবেন চলে আসবেন। ন্যানোবেজেল ডিসপ্লে, একবার নতুন ল্যাপটপ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ল্যাপটপের বডিগুলো দেখলে বুঝতে পারেন, এই বর্ডারগুলো দেখলে বুঝতে পারেন কতটা ফ্রেশ রয়েছে ল্যাপটপ। মানে নতুন ল্যাপটপ মানে ফারুক IT solution, সস্তা ল্যাপটপ মানে ফারুক IT solution. চলে আসবেন। প্রায় 15 বছর যাবত আমরা আপনাদেরকে সার্ভিস দিয়ে আসছি। ইনশাল্লাহ আমরা অনেক আগে থেকেই এই বিজনেসের সঙ্গে ইনভলভ আছি। কম দামে ভালো ল্যাপটপ মানেই কিন্তু ফারুক IT solution. চলে আসবেন, রমজানের অফার চলতেছে, প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট থাকবে, একদম ঈদের একদিন আগ পর্যন্ত কিন্তু এই ডিসকাউন্টগুলো চলবে। 490 রয়েছে, যেটা কর্পোরেট সিরিজের ল্যাপটপ T490 দেখতে পাচ্ছেন, i5-এর 8 জেনারেশন i5 8 256 GB দিয়ে T490 ল্যাপটপটি দিচ্ছি অনলি 26,900 টাকা। 26,900 টাকা T490-র একেবারে সর্বশেষ ভার্সনের 8 জেনারেশন প্রসেসর দিয়ে 8 256 জিবি, চাইলে র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা নেবেন। আর যারা T480 নেবেন, আপনাদের জন্য আরও প্রাইস কমে, 24,900 টাকায় T480 8 generation laptop. মানে প্রাইস আপনাদের জন্য একদম স্পেশাল অফার থাকবে পুরো রমজান মাস জুড়ে ইনশাল্লাহ। চলে আসবেন, নতুন অনেক মডেলের ল্যাপটপ কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে চলে আসছে। এগুলো প্রাইস কনফিগারেশন ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। যদি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে কিন্তু সহজেই এই ল্যাপটপ ইনফরমেশন এবং প্রাইস ডিসকাউন্ট সম্পর্কে আপনি ধারণা পেয়ে যাবেন। তো আমার হাতে আরেকটি ল্যাপটপ আছে, এটা 00 7400, Core i7-এর ল্যাপটপ। Core i7, একেবারে fresh metallic body, 16 GB RAM, touch screen এবং চাইলে র্যাম এসএসডি আরও আপডেট করা যাবে। 16 256 জিবি দিয়ে Core i7-এর ল্যাপটপ প্রাইস থাকছে 33,900 টাকা ভিউয়ার্স। 33,900 টাকা, একদম মার্কেট কাঁপানো প্রাইজে 33,900 টাকায় i7 metallic বডির 7400 ল্যাপটপ। তো এরকম অসংখ্য ল্যাপটপ আছে ভিউয়ার্স। X1 carbon আছে, প্রাইস দিব আপনাদেরকে অনলি 35,000। X1 carbon 35,000 টাকা, 8 জেনারেশন X1 carbon, একেবারে A+ গ্রেডের ল্যাপটপ 35,000 টাকায় পাচ্ছেন X1 carbon, যেগুলোর প্রাইস প্রায় 2 লাখসের কাছাকাছি প্রাইস ছিল, এগুলো কিন্তু অনেক ডিসকাউন্টে দিচ্ছি আমরা। X1 carbon 360 degree laptop 1030 G4, একদম ঢাকা সিটি ওয়ান পিস, এত ফ্রেশ রয়েছে। G4-এর ল্যাপটপ 8 256 জিবি, 16 512 জিবি। আপনাদের কী ধরনের মডেল লাগবে চলে আসবেন Faruk IT Solution. সপ্তাহে যে কোনো দিন, আমাদের কোনো অফডে থাকে না, সপ্তাহে 7 দিনই খোলা থাকে। তো চলে আসবেন, গেমিং সিরিজ থেকে শুরু করে সব ধরনের ল্যাপটপ রয়েছে, 16,000 থেকে শুরু করে 1 লাখ বাজেটের বিভিন্ন 13 gen, 12 gen, 11 gen, 10 gen, 9 gen, 8 gen সব ধরনের ল্যাপটপ রয়েছে। একদম ঢাকা সিটি চ্যালেঞ্জ করলাম প্রাইজের দিক থেকে, Faruk IT Solution পুরো রমজান মাস জুড়েই থাকবে। এই ল্যাপটপটা আপনাদেরকে প্রাইস দিচ্ছি আমরা অনলি 27,500 টাকা। 27,500 টাকা i7-এর 360 degree touch screen laptop, 16 GB RAM দিয়ে 256 জিবি এসএসডি দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন, ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে। প্রাইস রেখেছি অনলি 27,900 টাকা ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন ডেলের Core i7 laptop 360 degree 16 GB RAM দিয়ে ঢাকা সিটি একদম চ্যালেঞ্জ প্রাইজে দেবো ইনশাল্লাহ। Faruk IT Solution আসবেন, এরকম অনেক প্রিমিয়াম ল্যাপটপ আছে, আপনাদের অন্যান্যদের চেয়ে মিনিমাম 5-6 হাজার টাকা কমে কিন্তু আমাদের কাছে ল্যাপটপ পাবেন। তো আপনাদের কী ধরনের ল্যাপটপ লাগবে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন বা সরাসরি ফোন করতে পারেন। আমাদের কিন্তু ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনাদের ইনফরমেশনের জন্যই কিন্তু আমরা ভিডিওগুলো করে থাকি। তো বেশি বেশি লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।